হ্যালো বন্ধুরা, আজ Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিব দই ভাপা পিঠে। কি করে বানাতে হয় আপনাদেরকে আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দই। বাড়িতে আমার গরু আছে, গরুর দুধের দই আমি বাড়িতে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতেও পারেন। আমি দই নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজি, পঁচিশ গ্রাম কাজু, পঁচিশ গ্রাম কিশমিশ, পাঁচশো গ্রাম চিনি, ময়দা পাঁচশো গ্রাম, চালের গুঁড়ি আড়াইশো গ্রাম। এরপর আমি সমান পরিমাণে কি করে মিশিয়ে নিব আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, এরপর আমি বাটারটা তৈরি করে নিব। প্রথমে আমি ময়দাটা ঢেলে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ি। তারপর সুজিটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এর সঙ্গে মিশিয়ে দিব সুজি। তার সঙ্গে দিয়ে দিব দই। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। ভালো করে এরপর মাখিয়ে নিব। সবার শেষে আমি চিনিটা দিয়ে বাটারটা তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, এরপর আমি চিনিটা দিয়ে পুরো বাটারটা তৈরি করে নিব। এরপর আমি ভালো করে মাখিয়ে নিব, তারপর আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি এইভাবে। বাটার অনেকটা হয়ে গেছে, মাখাতে অনেকটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আমি এর মধ্যে দিয়ে দিব একটু তেল। তেলটাকে আমি ভালো করে এর মধ্যে বুলিয়ে নিব। তারপর এখানে বাটারটা যে আমি তৈরি করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো রেডি করে নিব।
দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে দুটো সাজিয়ে নিয়েছি। দেখুন অনবদ্য লাগছে, একদম দারুণ দেখতে, খুব সুন্দর লাগছে। এরপর আমি এর মধ্যে এটার মধ্যে আমি জল দিয়ে দিব। তারপর এগুলো যে আমি সাজিয়ে রেখেছি এটা এর মধ্যে ঢুকিয়ে দিব। এর উপরে আবার একটা চাপিয়ে দিব, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে আমি আটিয়ে নিব। এটা এটা আমি এরপর ভাপানোর জন্য গ্যাসে বসিয়ে নিব। আজকে উনানে করব না, আজকে গ্যাসেই করব। এরপর আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিব। গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর এটা ভাপাতে থাক। দেখুন বন্ধুরা, আমি গ্যাস থেকে এরপর তুলে নিয়ে এসেছি। হয়েছে কিনা আমি একটা পরীক্ষা করে নিব। তার জন্য আমি একটা পিস নিয়ে নিয়েছি। এটা ফুটিয়ে দেখবো যে যদি এটার মধ্যে জড়ে থাকে তাহলে ভাববো যে এটা হয়নি, সেই জন্য আমি একটা পরীক্ষা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু আমার লাগেনি, তার মানে আমার পুরো এটা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব। দেখুন বন্ধুরা, আমার সুন্দর দই ভাপা রেডি হয়ে গেছে। দেখুন পুরো কি দারুণ হয়েছে। দেখুন পেছন দিকটাও দেখুন, সামনেরটাও দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি না, এই জন্য দারুণ লাগছে। এরপর আমি খেতে দিব, আমার ছেলে খাবে, কেমন হয়েছে খেয়ে বলবে। দেখুন বন্ধুরা, এরপর আমি আমার ছেলেকে খেতে দিচ্ছি। এই দই ভাপাটা করছিলাম, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বল কেমন হয়েছে।
মা, খুব সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে, খুব তুলতুল করছে।
বন্ধুরা, আমি এইভাবে দই পিঠেটা বানিয়েছি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন। আমি এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আবার পরের ভিডিওতে আমার সঙ্গে দেখা হবে।